যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্কের আরোপ যখন বাংলাদেশের অর্থনীতির উপর ঝুলছে, ঠিক তখনই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে যাচ্ছে ঢাকা ও ওয়াশিংটন। ৯ জুলাই বুধবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে অনুষ্ঠিত হবে এই বহু প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা। বাংলাদেশের পক্ষে এই বৈঠকে নেতৃত্ব দেবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, আর সঙ্গে থাকবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রশ্ন উঠতে পারে, এই বৈঠক বাংলাদেশের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ? কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন ১ আগস্ট থেকে বাংলাদেশি সব পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করা হবে। এই শুল্কের খড়গ বাংলাদেশের প্রধান রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। এই বৈঠককে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেন, এই চুক্তি উভয় দেশের জন্যই উইন উইন পরিস্থিতি তৈরি করবে, যা দুই দেশের জন্যই লাভজনক। বাংলাদেশ প্রতিনিধি দল ইতোমধ্যেই মার্কিন কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছে, যা বাংলাদেশের রপ্তানি খাতের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মুহূর্তে দেশের অর্থনীতি এক বিশাল পরীক্ষার মুখে। ওয়াশিংটনের বৈঠকে বাংলাদেশের উপর আরোপিত শুল্কের বোঝা কি কমবে, নাকি ৩৫% শুল্কের ধাক্কা সামলাতে হবে বাংলাদেশকে? সারা দেশের চোখ এখন ওয়াশিংটনের দিকে, যেখানে নির্ধারিত হবে বাংলাদেশের অর্থনীতির আগামী দিনের গতিপথ।